আসসালামু আলাইকুম ভাইয়েরা আমার, ভাবিরা, আপনাদের আবারও দেশ নিয়ে কিছু কথা বলতে আসলাম। ভিডিওটা লম্বা হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন দয়া করে। আর দেশ নিয়ে যেতে কথা বলবো, অবশ্যই দুই চারটা রাজনৈতিক কথা চলে আসতে পারে, সবাই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন, কারণ আমি রাজনীতিবিদ না। হ্যাঁ, যেহেতু দেশকে ভালোবাসি, দেশের কোনো ভালো হলেও বলি, খারাপ হলেও বলি। আর জীবন মানি তো না শুধু সোশ্যাল মিডিয়ায় নাচলাম, হিললাম, দুললাম, রানলাম, বাড়লাম, খাইলাম, এত শপিং করলাম, ওইটা করলাম, সেটা করলাম, আমি এটা না। আমি সব কিছু নিয়েই কথা, যেখানে যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, যেখানে আনন্দ সেখানে এনজয়। আমি সব কিছুতেই আমি পছন্দ করি। আমি শুধু এটা না যে না এটা বলবো না, এটা করব না, এটা আমি আমার জীবনে কোনো লিমিটেশন আমি কখনো রাখি নাই আর রাখতে চাইও না। কারণ লিমিটেশন কেন রাখবো? আমি কি কোনো চোর? আমি কি কোনো অপরাধী? আমি কি কোনো খারাপ মানুষ? তাহলে আমার জীবনে কেন লিমিটেশন থাকবো? আমার জীবনে কোনো লিমিটেশন থাকবে না। আমার আমার সব কিছু করার অধিকার আছে, সব কিছু বলার অধিকার আছে। তো দেশ নিয়ে আজকে যেহেতু কথা বলতে আসছি, যে এই যে গত পনেরো তারিখে যে ঘটনাটা দেশের মধ্যে ঘটলো, কত ঘটনা তো প্রতিদিন ঘটে, তো কিছু ঘটনা আছে যে একদম এখানে লাগে, আঘাত করে। যেহেতু আমি ইমোশনাল মানুষ, ইমোশনাল কিছু দেখলে আমি তখন চুপ করে থাকতে পারি না, কালো চশমা লাগিয়ে রাখতে পারি না, অথবা নেকাব লাগাতে পারি না। হ্যাঁ, তো ওই রিক্সাওয়ালা ভাইয়ের সাথে যে ঘটনাটা ঘটাইলো, তো এটা খুবই খুবই দুঃখজনক ঘটনা ঘটলো। যে একটা মানুষ, সে ভাই এরকম তো কোনো আইন নাই যে একটা মানুষ তার ফিলিংস প্রকাশ করতে পারবে না, তার ভালোবাসা প্রয়োগ করতে পারবে না। এখন এরকম যদি আইন করে থাকেন আপনারা যে না তোমার ভালোবাসার কোনো অধিকার নেই, হ্যাঁ, একটা মানুষ একটা মুচিকে ভালোবাসতে পারে, একটা চাষিকে ভালোবাসতে পারে, একটা জাত ভেদ নির্বিশেষে যে যারে মন চায় ভালোবাসতে পারে। এখন যদি আপনারা আইন করেন যে না ভালোবাসার কোনো অধিকার নেই, বাংলাদেশের মানুষ আবার কিসের ভালোবাসবো? একটা মুসলমান দেশ, এখানে ভালোবাসা থাকবে না, শুধু থাকবে নৈরাজ্য, শুধু থাকবে নৈরাজ্য, থাকবে না ভালোবাসা। তাইলে মানুষ নৈরাজ্য করবে, ভালোবাসবে না। আর যদি ভালোবাসার অধিকার থাকে তাইলে অধিকার সবাইকে দেওয়া উচিত আমি মনে করি। আর যদি আইন করে এটা বন্ধ করে দেন, তাইলে যারা ভালোবাসার নামে প্রতারণা করে, ভালোবাসার নামে প্রতারণা করে, ভালোবাসা ফালায় রেখে চলে যায়, তাদের ভালোবাসা ফিরাই না দেন, তাদেরকে পানিশমেন্ট করে দেন। তা না হলে ই হলো না, জাস্টিস হলো না। একজন ভালোবাসছে দেখা তারে নিয়ে জেলে ঢুকাই দিবেন, আরেকজন ভালোবাসার নামে ধোকা দিয়া চলে গেল, বুক খোলায়া কলার ঝুলাইয়া, হ্যাঁ দিব্যি আরেকজনের সাথে সংসার করে একদম সমাজে দেখাই দিতেছে, তাইলে এটা কি হইলো? এটা কি হওয়া উচিত একটা গণতান্ত্রিক দেশে বলেন তো? বঙ্গবন্ধু, এখন আমি বঙ্গবন্ধুই বলবো, কারণ সে আমার বাবার চেয়ে তো বয়সে বড়, আমি তো তার নাম ধরে বলতে পারবো না, আর এটা এই শিক্ষা আমার বাবা মা দেয়ও নাই যে মুরব্বীদের বড়দের নাম ধরে ডাকবো। খুব খুব বেশি হলে তুমি পর্যন্তই থাকি, কিন্তু নাম ধরে কাউকে এখন পর্যন্ত ডাকার ওই দুঃসাহস করি নাই। তো বঙ্গবন্ধুর জন্মদিন হিসাবে এক রিক্সাওয়ালা ভাই ফুল দিয়ে তাকে শ্রদ্ধা জানাইতে গেছে, যে যেভাবে পারছে, কারণ ভালোবাসার অনুভূতি একটু ডিফারেন্স, একটু অন্যরকম। এখন বলবেন আপনি কি দালালি করতেছেন? না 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 না, দালালি করতে আসি না, আমি রিক্সাওয়ালা ভাইটার সাপোর্ট করতে আসছি। বঙ্গবন্ধু মইরা গেছে, তার বংশ নির্বংশ করে দিয়েছেন, তার বাড়ি উকলায় দিছেন, বুলডোজার দিয়ে একেবারে ফাঁকি করে দিছেন, মিনিশ করে দিছেন, বেনিশ করে দিছেন। হ্যাঁ, সেই মরা বাড়িকে নিয়ে, পুরা বাড়িকে নিয়ে, মরা ব্যক্তিকে নিয়ে আপনাদের যেই গায়ের মধ্যে চার একশো চার ডিগ্রি জ্বর, আর যদি এই ব্যক্তি বাইচা থাকতো, আল্লাহ রে আল্লাহ, আল্লাহ বাঁচাইছে যে এই ব্যক্তি বাইচা নেই। মরা ব্যক্তির তাপ তাহই আপনারা সহ্য করতে পারেন না, আর জিন্তা ব্যক্তি যদি বাইচা থাকতো কি যে করতেন। মইরা গেছে, আল্লাহ তার বেহেশত নসিব করুক, বাইচাই গেছে, যে এই এই জিনিস অন্তত দেখতে হয় নাই তার, হুম তার আগে মইরা গেছে। যাই হোক, তো রিক্সাওয়ালা ভাইটাকে আপনারা যেই হেনস্থা করলেন, একজন একটা বলেন তো, ওই রিক্সাওয়ালা ভাইটা কি এমন কোনো ষড়যন্ত্র করছে যে তার কারণে আমাদের সেন্ট মার্টিন আমেরিকাকে দিয়ে দিবে, কি আমাদের বাংলাদেশ আমেরিকানদেরকে দিয়ে দিবে, কি আমাদের কি বলে ওই যে করিডোর মায়ানমারকে দিয়ে দিবে, এরকম কোনো ষড়যন্ত্র করছে রিক্সাওয়ালা ভাইটা? আমার তো মনে হয় না করছে। কি এই রিক্সাওয়ালা ভাইয়ের কারণে আপনাদের পদ পদবি চেঞ্জ হয়ে যেতে পারে, কি রিক্সাওয়ালা ভাইয়ের কারণে আপনার আপনাদের পদত্যাগ হইতে পারে, এরকম তো কোনো কিছু সে করে নাই। তো একটা রিক্সাওয়ালার পিছনে আপনারা কমপক্ষে পাঁচশো মানুষ তাকে ধাওয়া করলেন, আবার বলেন আপনারা শিক্ষিত। একটা শিক্ষিত মানুষ একটা রিক্সাওয়ালার সাথে এই বিহেভ কিভাবে করতে পারে? আমি রিক্সাওয়ালা ভাইটাকে ছোট করে বলছি না, তার কর্মটাকে আমি সম্মান করি, কারণ বরঞ্চ আপনাদের চাইতে সে অনেক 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 ভালো একটা অবস্থান আছে, কারণ সে কিছু করে খায়, সে দালালি করে খায় না, সে অন্তত ওই চামচামি করে খায় না। একশো টাকার লোভে, দুশো টাকার লোভে এরে দাওয়া করে না, এরে থাওয়া করে না, এরে থাপা দেয় না, ওরে ওরে লাথি দেয় না, ওরে উষ্টা দেয় না, ওরে কিল দেয় না। হ্যাঁ, সে একটা কর্ম করে খায়। তো সেই মানুষটাকে আপনারা এই যে হেনস্থা করে, ও কালকে একটা নিউজ দেখলাম, মোস্তফা ফিরোজ, মোস্তফা ফিরোজের নিউজগুলো আমি মোটামুটি খুব ফলো করি। আগে ইলিয়াস হোসেনকে অনেক ফলো করতাম, এখন আমার তার ওই যে কি বলে তার স্পেশন, তার কথা বলা, তার তার আচার ব্যবহারগুলো, হয়তো সে সাংবাদিক হিসাবে অনেক অনেক, বাট তার ভাষাগত অনেক অনেক সমস্যা আছে। তো ভাষাগত সমস্যার কারণে এখন আমি তার নিউজগুলো দেখি না। একটা মানুষ যদি দেশকে ভালোবাসে, হ্যাঁ, সেই মানুষ ব্যক্তির সমালোচনা করতে পারে, দেশের সমালোচনা করতে পারে না, দেশের ক্ষতি করতে পারে না। একজন ব্যক্তিকে আমার ভালো নাও লাগতে পারে, কারণ যেমন আমরা বলি ধর্ম যার যার উৎসব সবার, তো আমি মনে করি দল যার যার দেশ সবার। দেশ কিন্তু আমাদের সবার বাবার, তো সবার বাবার দেশে আমরা সবাই মিলেমিশে থাকবো। হ্যাঁ, আর দেশ নিয়ে কেউ ষড়যন্ত্র করবে সে ফেরেস্তা থাক, আমার কাছে সে নাথিং, হ্যাঁ, তাকে আমি পছন্দ করি না। তো মিস্টার মোস্তফা ফিরোজ সাহেবের নিউজটা দেখলাম, সে বলতেছে সুখবর সুখবর। তা আমি তাকে আবার কমেন্ট লিখলাম, ভাই কি সুখবর, এখন যা দেখি সবাই তো দুর্খবর দুঃসংবাদ, সুসংবাদ তো কিছুই শুনি না। সে বলতেছে যে সরকার দুইটা ভালো কাজ করছে, যারা বয়স্ক নেতা নেতাদেরকে ধরছে তাদেরকে ক্ষমা করে দিতেছে, তাদের তাদেরকে জামিন দিতেছে, আর নায়িকাদেরকে নায়ক নায়িকাদেরকে জামিন দিতেছে। তো আমি বললাম আচ্ছা তাই নাকি, আচ্ছা এটা যদি সুখবর হয় ভাই তাহলে তাদের ধরছে কেন? হ্যাঁ, আমার প্রশ্ন, তাহলে তাদেরকে ধরলো কেন যদি জামিনই দিল? তাহলে আইন তো আইনই, তাই না? আইন তো আইনে, জুয়ানের জন্য যা, বুড়ার জন্য তা, চোরের জন্য তা, মানে একজন অপরাধী, অপরাধী তো সে, অপরাধী তো তার, সে যদি অপরাধী করে থাকে, সে এই বয়সে যদি অপরাধ করে করছে, আপনারা প্রমাণ করছেন যেটা অপরাধী, তাহলে অপরাধী তো শাস্তি হওয়া উচিত। হয়তো সে তার একটু বয়স বেশি, তাকে আপনারা ফ্যাসিলিটিস দিবেন, তাকে একটু সার্ভিস দিবেন, তাকে হুইল চেয়ার দিবেন, তাকে হয়তো বা সব কয়েদিদের সাথে তাকে ডিভিশন দিবেন, কিন্তু তাকে তো আপনি জামিন দিতে পারেন না, তাই না? নায়ক নায়িকা কি অপরাধের ঊর্ধ্বে? ঊর্ধ্বে তো না। যদি অপরাধ করেই থাকে তাহলে তার পানিশমেন্ট হওয়া উচিত। হুম, অপরাধের তো কোনো এরকম ক্ষমা করে যদি দেন, হ্যাঁ, তাহলে আমিও তো কালকে একটা অপরাধ করে বলবো কি যেন করছিলাম, মনে হয় আমার সেন্স কাজ করে নাই, আমার তো ওই যে ই হয়েছিল, স্ট্রোক করছিলাম তো তারপর থেকে আর ব্রেনটা কাজ করে নাই, হয়তো বা হইতেও পারে, আমার মাফ করে দেন। তাহলে কি আমার মাফ করে দিবেন? তাহলে কি এরকম হওয়া উচিত আমাদের আইন কানুন? হ্যাঁ, তাহলে তো এখন যারা যারা যাবি না বাইরে হয়েছে এরা তো আর উল্টা মানহানি মামলা করবো আপনাদের নামে। তারা বলবে যে তাহলে তাহলে আমাদেরকে এতদিন আটকে রাখছিলা কেন, বাইরে জন করে দিলা, তাহলে এতদিন আটকে রাখছিলা কেন? তো এরকমই তো হয়ে যাবো আমার মনে হইতেছে শেষ পর্যন্ত। আর আবার আজকে ওই মোস্তফা ফিরোজের আরেকটা নিউজ দেখলাম, বলতেছে দুঃখজনক একটা ঘটনা ঘটে গেছে, প্রিয় দর্শক দুঃখজনক একটা ঘটনা ঘটে গেছে। তো আমি আবার প্রশ্ন করলাম যে ভাই কি ঘটলো আবার? কই যে রিক্সাওয়ালা ভাইটাকে ওনাকে জামিন দেয় নাই। তাহলে বলেন যে একজন নেতা, সে খুনির আসামি, সে দুর্নীতিবাজ, সে অনেক কিছু করছে, তাকে আপনারা জামিন করে দিতেছেন, একটা রিক্সাওয়ালা একজনকে ফুল দিছে ভালোবেসে, তাকে নিয়ে জেলে ঢুকে দিয়েছেন, ঢুকে ঢুকায় রাখছেন। তো আমরা কোন দুনিয়ায় বসবাস করতেছি, আমরা কি আইনের শাসন পাইতেছি, কোন ধর্মে অনুসারী আমরা হইতাছি, আমরা অ্যাকচুয়ালি কি আমরা কোথায় আছি? আমরা যে আবার যে গালি দেই টিকটকাররা, এই টিকটকাররা, ওই টিকটকাররা, অমুক, আরে পুরো দেশটাই তখন টিকটক, পুরো সরকার ব্যবস্থা আইন শৃঙ্খলা সবই তো টিকটক। এখন তো মনে হইতেছে সবই টিকটক, রিয়ালিটি তো কোনো কিছুই নাই, পুরো সার্কাস, পুরো সার্কাস। সরি, আমার আমি কোনো কোনো দল টল করি না, আমি কোনো রাজনীতি করি না, বাট আমি যেহেতু একজন সচেতন মানুষ, আমার চোখে যে জিনিসটা খারাপ লাগে আমি সেটা করি। কারণ আমি যেহেতু টুকটাক ভিডিও করি, আমি সব বিষয় নিয়ে কথা বলতে আমি পছন্দ করি। কারণ জীবন মানি সব কিছু, জীবন মানে শুধু আনন্দ ফুর্তি না, জীবন মানে খালি সারাক্ষণ হা হা হি হি না। জীবনের যেখানে যতটুকু প্রয়োজন আছে অতটুকু বলা উচিত। হ্যাঁ, অতটুকু যদি না বলি তাহলে এই সমাজ কোনোদিন চেঞ্জ হইব না, সচেতন হবে না। এখন বলবেন আপনার কথা শোনার জন্য কতজন বসে রয়েছে, আপনি সারাদিন নাচেন গান। হ্যাঁ, অবশ্যই অবশ্যই যে শোনা সেই শুনবে, একজন শুনলেই হবে। একজন শুনে যদি সচেতন হয় তাহলে আমি সাকসেস। ওই একজনেই আমার আমার ধারণা, আমার আত্মবিশ্বাস, সে অন্তত খারাপ পথে যাবে না, খারাপ কাজ করবে না। কারণ আমি কোন কথাটা এখানে রং বলছি সেটা আমাকে কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ এই কথাটা তুমি রং বলছো, এই কথাটা তোমার বলা উচিত হয় নাই। কারণ আমার কথায় কোনটাতে রাজনীতি আছে, কোন কথাটায় আমার ধর্মীয় উস্কানি আছে, কোন কথাটায় আমার রাজনীতি উস্কানি আছে। কারণ আপনারা যেগুলা করতেছেন, যাই করতেছেন, টোটালি কনফিউজ করে ফেলছেন জাতিকে। জাতি এখন বুঝতেছে না পাও দিয়ে হাঁটবে না মাথা দিয়ে হাঁটবে। আপনাদের এই আচরণে এইটা যে একজনকে ভালোবাসার জন্য যদি আপনারা পানিশমেন্ট দিতে পারেন, একজন যদি ধর্ষণ করে তাহলে কি করবেন? এটা আমার প্রশ্ন জাতির কাছে। আর আমি এতক্ষণ যা বললাম, যা করলাম, ভুলভাল যদি কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। ক্ষমা চাওয়া যেমন মন কাজ, ক্ষমা করা মন কাজ। সবাই ভালো থাকবেন, দেশের সাথে থাকবেন, দেশকে ভালোবাসবেন। যারা নৈরাজ্য করে তারা অন্তত আর যাই করুক দেশকে ভালোবাসে না। দেশকে অবশ্যই ভালোবাসবেন, কারণ মা, যেই দেশে আপনার মায়ের জন্ম, আমার মায়ের জন্ম, তো তাকে ভালোবাসবো না ভালোবাসবো কাদেরকে? ভিন দেশে যারা আমরা থাকি প্রয়োজনে জীবি জীবিকার কারণে তাদেরকে ভালোবাসবো, হ্যাঁ তাদেরকে সম্মান করব, তাদেরকে সম্মান করবো যেহেতু আমরা প্রবাসে থাকি, কিন্তু ভালোবাসবো আমাদের দেশকে, আমাদের মা ও মাটিকে। সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।